আজকে মাদার্স ডে বা দিবস যাই বলি না কেন তা সকল মাকে সকল মায়ের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এই বিশেষ কবিতাটি আজকে আমি পড়ে শোনাব সবাইকে চারিদিকে এত খুশি আনন্দের মধ্যেও এমন কিছু মা রয়েছেন যারা বছরের পুরো বছরের প্রত্যেকটা দিনই অপেক্ষা করে থাকেন জানলার দিকে তাকিয়ে কখন তাদের সন্তানরা এসে তাকে মা বলে জড়িয়ে ধরবেন এই কবিতাটা সেই সকল মায়েদের জন্য কবি শুভদাসগুপ্তের লেখা জন্মদিন কবিতাটি আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের একটা কবিতা যে কবিতাটা মানে সব প্রত্যেক দিনই প্রায় একবার আমি শুনি তো আজকে ভীষণ ইচ্ছে করলো তোমাদের সবার সাথে কবিতাটা একবার পড়ে শোনাবার তো শুভ দাশগুপ্তের জন্মদিন আজ পয়লা শ্রাবণ কখন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বলা ঘরেই আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতো অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ কখন তোর জন্মদিন ছোটোবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেঝমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধান দুব্বো মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে বড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বড়তে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দুব্বই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার কখনকে মস্ত বড়ো মানুষ করে তোলো আমার কখন যেন সত্যিই মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সা একটু বাড়তি দুধ দিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসছিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কী বা আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাও অভাবের আগুনে সে রসদ পুরতে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আস্তে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো কখন বড় হচ্ছে ওর জন্য ভাবজি দুধ রাখতে হবে আরও আজ দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কী করে ভাবছি আরও দুটির টিউশানি নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর মুখস্থ করার এক টানা সুর আমাদের কলোনির ভাঙাচোড়া বাড়িটাকে জীবন্ত করে তুলতো তখন বলতে নামায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব। ধারেই আনব আমি বলতাম ধুর সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা নিঃশব্দ অদৃশ্য আলোর আলপনাক্ত উঠানের আগাছাড় ঝোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পরামুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরও পড়ো উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরও পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে কখন প্রথম মাসের মাইনে হাতে পেয়েই তুই কত কী কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার সেই সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকানি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের ঝোড়ো বিকেলে তোর মনে আছে কখন তোর বাবা যে দিনটিতে চলে গেলেন তুই বাবার বুকের উপর পড়ে যখন কাঁদছিলি হাপুষ নয়নে সত্য স্বামী হারা আমি সেদিন তো সেই অসহায় মুখ দেখে আরো বসি বড় ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটোবেলার মতো বলেছিলাম কাঁদিস না কখন আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফস্বালের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিল্টুকে তোরা এখন কত দূরে সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তোর জন্মদিনের নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে কখন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো কখন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরে ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কী রে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনেরই মতো গোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন কখন তুই বোধ হয় আর এখন পায়েস খাস না তাই না রে তুই জানিস কখন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন এই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি রে কখন একবার শুধু একবার নমস্কার